আচ্ছা ইমরান, তুই আমারে কত, আবেদ আলী ড্রাইভার কি প্রশ্ন তৈরি করছে? না। আবেদ আলী ড্রাইভার কি প্রশ্ন ছাপাইছে? না। প্রশ্ন সংরক্ষণের দায়িত্বে কি আবেদ আলী আসিল? না। তাহলে তুই আমারে ক, এই আবেদ আলী ড্রাইভারের হাতে এই প্রশ্নগুলা কই থেকে আইছে? আমরা সবাই শুধু আবেদ আলী ড্রাইভারের কথা বলতাছি, কিন্তু আবেদ আলী ড্রাইভারের হাতে যারা এই প্রশ্নগুলো তুলে দিছে তাদের কথা বলতাছি না, তাদের ছবি আমরা ফেসবুকে দিতাছি না। আরে মামা, তুই ছাদে দাঁড়ায় আসো, তার এইদিকে তো বিশাল ঘটনা ঘটে গেছে। ঘটনা ঘটছে, এখন আবার কি ঘটনা ঘটলো? আরে আমরা আবেদ আলী কাকা আছে না, আমাদের আবার আবেদ আলী কাকা কই থেকে আইছে? আরে আমরা আবেদ আলী কাকা বলতে পিসিএস চেয়ারম্যানের ড্রাইভার যে আছিল আবেদ আলী কাকা, ওনার কথা বলতাছি। উনি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে তো এখন জাতীয় কাকা হয়ে গেছে। ও আচ্ছা, তাহলে বুঝতে পারছি। আরে এখন আসল ঘটনা হলো, আমরা কুদ্দুস কাহা আছে না, কুদ্দুস কাহা, কুদ্দুস কাহার ফুত আবুল্লা এই সৈয়দ আলী ড্রাইভারের কাছ থেকে প্রশ্ন কিনা বিসিএস পরীক্ষা দিয়া ফাঁস করছে। আর আমরা এই ফুতের ঘরের ফুতের কতলা সম্মান করছি। আরে আবুল্লার ঘরের আবুল্লার লাগিয়া সারাটা জীবন আমার বাপে আমার বকছে, সবসময় আমার কইছে তুই কেন লেগে আবুল্লার মতো হইলে না, আবুল্লার মতো কেন লেগে লেখাপড়া করলে না, কেন লেগে বিসিএস ক্যাডার হইলে না। এখন জানতে পারছি আবুল্লা তো টেদা কিনা প্রশ্নপত্র ফাঁস করিয়া বিসিএস ক্যাডার হইছে। ইমরান, তুই কি শিওর যে আবুল্লা প্রশ্ন কিনছে? না, আমি তো শিওর না, কিন্তু সবাই তো এই কথাই কইতাছে। দেখ ভাই, সত্যিটা না জেনে কাউকে ছোট করা ঠিক না। এমনও তো হইতে পারে আবুল্লা নিজের যোগ্যতায় বিসিএস পরীক্ষা পাশ করছে। আরে ভাই যাই হোক, আমি শুধু একটা কথা চিন্তা করতেছি, এই আবেদ আলী ড্রাইভারের মতো একজন সাধারণ মানুষ কিভাবে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে লাইলো। তুই এতক্ষণে লাইনে আসলি। লাইনে মানে? আচ্ছা ইমরান, তুই আমারে কত, আবেদ আলী ড্রাইভার কি প্রশ্ন তৈরি করছে? না। আবেদ আলী ড্রাইভার কি প্রশ্ন ছাপাইছে? না। প্রশ্ন সংরক্ষণের দায়িত্বে কি আবেদ আলী আসিল? না। তাহলে তুই আমারে ক, এই আবেদ আলী ড্রাইভারের হাতে এই প্রশ্নগুলা কই থেকে আইছে? আমরা সবাই শুধু আবেদ আলী ড্রাইভারের কথা বলতাছি, কিন্তু আবেদ আলী ড্রাইভারের হাতে যারা এই প্রশ্নগুলো তুলে দিছে তাদের কথা বলতাছি না, তাদের ছবি আমরা ফেসবুকে দিতাছি না, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতাছি না, আমরা শুধু পড়ে আছি এক আবেদ আলী ড্রাইভারের নিয়ে। একটা জিনিস চিন্তা করে দেখ, একজন ড্রাইভারের কি এতটুকু ক্ষমতা আছে না যোগ্যতা আছে এই প্রশ্নগুলো চুরি করার বা সংরক্ষণ করার? যারা এই আবেদ আলী ড্রাইভারের হাতে প্রশ্নগুলো তুলে দিছে তাদেরকে আইনের আওতা আনা উচিত। আর একটা মজার কথা শুনবি, আমি শুনলাম এই আবেদ আলী ড্রাইভারের বিরুদ্ধে নাকি একটা কমিটি গঠন করা হয়েছে, যারা তদন্ত করে দেখবে যে আবেদ আলী ড্রাইভার চোর কিনা। তুই একটা জিনিস চিন্তা কর, আবেদ আলী ড্রাইভার নিজের মুখে স্বীকার করছে যে উনি প্রশ্ন ফাঁস করছে এবং সেই টাকা দিয়া উনি আল্লাহর রাস্তায় খরচ করছে। তাহলে এখানে তদন্ত কমিটি বসার কি আছে ভাই? ওনাকে ডাইরেক্ট অ্যারেস্ট কর, ওনাকে ডাইরেক্ট সাজা দে, ঠিক না? আর কে কে এই কাজের পিছনে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট কর, তাদেরকেও সাজা দে না। মানে এই হলো বাংলাদেশের অবস্থা। আসলেই তো দেখ ভাই, বর্তমানে বাংলাদেশে সবকিছুই সম্ভব, যেখানে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো বিসিএস পরীক্ষা বাংলাদেশের জন্য। সেই পরীক্ষার প্রশ্ন যেহেতু ফাঁস হইতে পারে, সেখানে তোর আর আমার মতো আদার ব্যাপারে জাহাজের খবর নেওয়া লাভ নাই, ঠিক আছে? তুই তো আসলে ঠিক তুই কইছ। তাহলে এখন আমরা কি করব? এখন আর আমরা কি করব, চল আমরা দুই বন্ধু মিলে আর্জেন্টিনা আর ব্রাজিলের ভিডিও বানাবো, আর কি করব। ঠিকই কইছ।